achhe dukkho achhe mrityu বিরহ দহন লাগে। আজকের ক্লাসে এই রবীন্দ্রসঙ্গীতটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। achhe dukkho achhe mrityu এই রবীন্দ্রসঙ্গীতটির পর্যায় হল পূজা, তাল একতাল। একতালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। achhe dukkho achhe mrityu, তালের প্রথম মাত্রা থেকে শুরু হচ্ছে। একতাল এক দুই তিন এক দুই তিন এক দুই তিন এক দুই তিন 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 তিন, এই হলো ছন্দ। তালের প্রথম মাত্রা থেকে গান শুরু হচ্ছে। তবলার ঠেকা ধা ধি না না তি না কত তে টে ধিন তে টে ধিন তে টে ধা। এখান থেকে এই পর্যন্ত তালের এক আবর্তন, তারপর এখান থেকে শুরু হচ্ছে পরের আবর্তন। স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। সা শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, তার সপ্তকের সা। স্বরের ওপর রেপ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়। এটা কোমল রে, তার সপ্তকের। মূর্ধান্য দিয়ে কোমল নি, দ দিয়ে কোমল ধা। এটা করিমা। স্থায়ীতে এই স্বরগুলোই রয়েছে। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। আমি ভেঙে ভেঙে ছোট ছোট করে দেখিয়ে দিচ্ছি। সারে সারে গা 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 রে সা, achhe dukkho achhe mrityu, সারে সারে গা গা রে সা। এখানে যখন রে করলাম, গা স্পর্শ করে করলাম, আগে গাতেই ছিলাম। বিরহ দহন সারে মা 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 লাগে।
মা গা পা মা গা। গা পা বলার পরে পা থেকেই মাতে আসতে হবে, পা এখানে স্পর্শ লাগে, এইভাবে। তবু শান্তি পা ধা সা সা রে, তবু আনন্দ সা সা রে গা রে সা নি ধা ধা। এখানে এটা কোমল রের পরে এটা কোমল গা, এটা আগে বলা হয়নি। সা সা রে গা রে সা নি ধা ধা, তারপর ধাতে শেষ হলো, ধা স্পর্শ করে পা। তবু অনন্ত পা পা ধা নি ধা পা পা জাগে পা মা পা ধা achhe dukkho achhe mrityu, এই পর্যন্ত এসে অবসান। সায়ের ওপরে এটা হলো অবসানের চিহ্ন। অবসান পর্যন্ত গিয়ে পরের অংশে যেতে হয়, পরের অংশ অন্তরা। তবু প্রাণ নিত্য ধারা হাসে সূর্য চন্দ্র তারা। তালের প্রথম মাত্রা থেকে পা পা ধা মা তবু, তারপর মা স্পর্শ করে পা, প্রাণ পা ধা সা সা, এবার কোমল রে হবে সা স্পর্শ করে নিত্য রে সা সা ধারা সা নি সা সা হাসে সারে সূর্য রে সারে গা রে। গাতে শেষ হয়েছিল, তারপর কোমল রে করলাম, কোমল গা স্পর্শ করে চন্দ্র রে সা সা, এবার কোমল নি করব সা স্পর্শ করে, সাতেই ছিলাম।
তারা নিধাপা, এখান থেকে এই পর্যন্ত দুবার হবে। তারপর বসন্ত নিকুঞ্জে আসে পাপা ধারে বসন্ত নিকুঞ্জে সা সা নি নি আসে ধা পা পা বিচিত্র রাগে পা পা ধা নি নি ধা বিচিত্র রাগে পা মা পা ধা ধা। তারপর achhe dukkho achhe mrityu, যেই পর্যন্ত অবসান সেই পর্যন্ত করে নিয়ে এখান থেকে শুরু হবে সঞ্চারী অংশ। তরঙ্গ মিলায়ে যায় সারে মামা, তালের প্রথম মাত্রা থেকে তরঙ্গ মিলায়ে মামা মা, তারপর পা স্পর্শ করে মা যায় মা গা, তারপর গা স্পর্শ করে মা, গাতে শেষ হয়েছিল। তরঙ্গ মামা গা মানি উঠে নিধা পা ধা পা, এখানে কোমলনি স্পর্শ করে কোমলধা করলাম। তারপর পাতে শেষ হয়েছিল, পা থেকেই মাতে। কুসুম মা গা সারে গা মা, এবার মা স্পর্শ করে শুদ্ধ গা, মাতে শেষ হয়েছিল। ঝরিয়া গা গা রে গা পড়ে রে সা, কুসুম সা সা রে গা মা ফুটে। এখানে করিমা এবং শুদ্ধমা পাশাপাশি ব্যবহার হলো। তারপর যাব শেষ অংশ আভোগে। নাহি ক্ষয় নাহি শেষ, তালের প্রথম মাত্রা থেকে পা ধা মা নাহি ক্ষয় পা ধা সা সা নাহি রে সা সা শেষ সা নি সা সা নাহি সা রে রে নাহি সা গা গা রে দৈন্য লেশ ধা পা পা সেই পূর্ণ পা ধা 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 রে সা তারো পায়ে নিসা নি নি ধা পা পা মনো পা পা ধানি স্থানু ধা পা পা মা মা গে পা মা পা ধা। তারপর achhe dukkho achhe mrityu সম্পূর্ণ স্থায়ী গেয়ে আবার যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত গেয়ে গান শেষ করতে হবে। স্বরলিপি অংশ আজকে এখানে শেষ করছি। আজকে হারমোনিয়াম অংশ দেখাচ্ছি না, কেননা ভিডিও অনেক বড় হয়ে যাবে। এর পরের পর্বে হারমোনিয়াম অংশ দেখিয়ে দেব। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।